একবার ফাঁসি দেওয়া লোকরে আবার ফাঁসি দিবে বা বিচার করবে? তাহলে দুনিয়ার লোক আদালত করতে পারে, তার সাধ্যের লিমিটেশন আছে। একমাত্র আল্লাহ আদেল, তিনি একমাত্র প্রকৃত ইনসাফের বিচার কায়েম করবেন। 3 নম্বরে ওই বিচার হওয়ার পরে রব্বুল আলামিন তার ডেস্টিনেশন অনুযায়ী কাউকে জাহান্নামে তার ফলাফল অনুযায়ী ঢুকাবেন, কাউকে জান্নাতে ঢুকাবেন। এ বিষয়ে তো আমাদের কোনো সন্দেহ। কিন্তু জিজ্ঞাসা করতে চাই, আমরা কি ওই ফলাফলের পরে জাহান্নামে যেতে চাই না জান্নাতে যেতে চাই? সিরিয়াসলি বলতে হবে, জাহান্নামে না জান্নাতে? এখানে কিছু লোক আছে নাকি যে কিছু গুনাহ খাতা করি আল্লাহ জাহান্নামে দেয় দেখ, কিছুদিন শাস্তি টাস্তি খাইতে যাবানি, তারপরে এক সময় জান্নাতে, তাই নাকি ভাই? এক সেকেন্ড একটা সহ্য করার ক্ষমতা নাই। সুতরাং বিনা হিসেবে জান্নাত আমরা চাই, ঠিক না? আল্লাহ বলছেন বান্দারা, কিয়ামতে আসার পরে বিনা হিসাবে তো জান্নাত চাবা, কিন্তু কিয়ামতে আমার সামনে কতগুলা লোক উঠবে, উঠার পরে তাদের অপরাধগুলো তারা বলবে। কিয়ামত হয় নাই, ওই বিচারও কায়েম হয় না, লোক আলাদা করা হয় নাই, কিন্তু আল্লাহ কোরআনে জানাই দিয়ে রাখতেছেন, তোমার যদি এই দোষ থাকে, ওই দিন কেসগুলো আমি আগেই জানাই দিয়ে রাখলাম, ওই কেসের প্রস্তুতি নেই, দোষগুলো বাদ দিয়ে আমার কাছে আসো, তাছাড়া কিন্তু খবর আছে। আল্লাহ কোরআনের এরকম 9টা কেসের কথা বলছেন। কয়টা কেস? আওয়াজ করে বলতে হবে কয়টা? আজকে আমরা মাত্র 3টা কেসের আসামিদের বর্ণনা এবং তাদের যে সকল অপরাধ, ওই অপরাধগুলা চিহ্নিত করার জন্য চেষ্টা করবো। তাহলে আজকের আলোচ্য সূচির কেস কয়টা? জোরে বলতে হবে কয়টা? আমি দয়া করে বলতেছি, মুরব্বীরা জানি আপনারা কথা বলেন না বাবা, আমি ইয়াং ছেলে মানুষ, আমি ইয়াংদের জন্য কিছু কথাবার্তা বলতেছি। আমি তাকায় বুঝছি এখানে 80% যুবক তরুণ, ঠিক কি না? হুদা আপনি জোরে বলতে পারবেন না, আন্দাজে আপনি জোরে বলার চেষ্টা করেন। আমার ইয়াংরা তরুণরা, তাহলে বলো ভাই আজকের আলোচ্য কেস কয়টা? একটু হাতটা এরকম করে নামাও, নামায় ডান হাতটা এরকম আস্তে করে তুলে দিয়ে আমি বলবো কয়টা, বলতে হবে 3টা। রেডি সবাই? হাতগুলা পকেটেতে বেরোইছে আপনাদের? এবার একসাথে বলেন, তাহলে কেস আলোচনা হবে কয়টা? এই গ্রাম পুলিশ ভাই, আপনি আমার সাথে নাই? আপনি পকেটের মধ্যে হাত কেন আপনার? একসাথে হাত তোলেন, তাহলে আলোচ্য বিষয় কয়টা? কয়টা? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে বলেন আল্লাহুম্মা। ছোট্ট সময় আমরা আলোচনা শুনবো, আমল করার নিয়ত করবো, বাড়িতে যাব। চিৎকার করে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যাকে মাথাটা উত্থিত করার জন্য আদেশ দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করে ডাক দিবেন, তিনি হচ্ছেন আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই সবার কাছে ঘুরে ঘুরে বেকারার হয়ে যাবে। শত শতবার আপনি waz শুনেছেন। আমার নবী তখন সিজদায় পড়ে যাবেন। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইরফা রাসাক, ও আমার হাবিব আপনি মাথা উত্থিত করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে শাফাত করার সুযোগ দিবেন। এই শাফাতে কাফের, মুশরিক, বদ্দিন, মুনাফিক, মুশরিক, দুনিয়ার আল্লাহর দ্রোহী সবাই প্রথমে বেনিফিটেড হবে। কেননা বিচারই শুরু হচ্ছিল না। আল্লাহ নবীর কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বিচার শুরু করার জন্য আদেশ করবেন। এই বিচার শুরুর দ্বারা যে সুপারিশ করা, এই সুপারিশের মধ্যে সবাই অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে নবীজিকে বলবেন, আপনার জন্য মাকামে মাহমুদের ব্যবস্থা করা হয়েছে, আপনি মাকামে মাহমুদে উঠে বসেন। মাকামে মাহমুদের দীর্ঘ বর্ণনা আছে, কেবল একটা বিষয় শুধু জেনে রাখেন, আল্লাহ নবী এমন একটা আসনে বসবেন, পুরা হাসরের ময়দান আল্লাহ নবী ওই জায়গা থেকে সব কিছু তার সামনে দৃশ্যমান হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সব দেখবেন। আর মাকামে মাহমুদে বসানো তারা আমার হাবিব ও পুরা হাসরের ময়দান দেখতে পাবে। আল্লাহ বলছেন হাসরের ময়দানে আমার হাবিব যখন বসবেন, আমার হাবিব আপনি জানেন নাকি আপনি একটা দৃশ্য দেখবেন। কি দৃশ্য? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। দুনিয়ায় একদল অনেক পণ্ডিতি করত, বাহাদুরি করে চলতো, তাদের দাপটে ইসলামপন্থীরা মাথা নিচু করে অনেক সময় চলতে হতো। কি না কি তার ভাব, কি না কি তার ঠাট। আল্লাহ বলতেছেন নবী আপনি দেখবেন একদল লোক যারা মুসলিম হিসাবে অন্তর্ভুক্ত হয়ে যাবে, মাথা আর উঁচু হবে না, সবগুলার মাথা নিচু হয়ে যাবে। আল্লাহ বলছেন ওই মানুষগুলা হচ্ছে মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে কেন আলাদা করবেন? আল্লাহ কোরআনে সেটাও বলেছেন, ঠান্ডা মাথায় বোঝেন। আল্লাহ ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন ফেরেশতারা আমার পক্ষ থেকে বার্তাটা পৌঁছাই দাও, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ ডাক দিয়ে বলবেন রাহিম রবের পক্ষ থেকে সালাম দিয়ে দাও। এরপরে ধরো, একে একে ধরো, সারতে শুরু করো, চালনির মধ্যে ঢুকায় ফেলো। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। দুনিয়াতে আল্লাহ মানে নাই, আল্লাহকে অস্বীকার করেছে, দাপট মারাই চলছে, নামাজ পড়ছে, নামাজ পড়ে নাই। যেগুলো একসাথেই ছিল, আমি আল্লাহ সূর্যের আলো দিতে কম করি নাই, অক্সিজেন দিতে কম করি নাই। ধান দুইজনই লাগাইছিল, বেনামাজিরও বিঘা প্রতি 20-22 মন, নামাজিরও 20-22 মন। বেনামাজির আখটাও হয়েছে মিষ্টি, নামাজির আখও মিষ্টি। আল্লাহ মৌলিক নিয়ামত আলাদা করেন নাই, কিন্তু আজকে তো আর ডালে সালে মিলাই খিচুড়ি রাখা হবে না। মুসলিমদেরকে আলাদা করে দাও, যেই না মুসলিমদেরকে আলাদা করে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও আমার হাবিব আপনি ওই দিন একটা দৃশ্য দেখতে পাবেন, এক নম্বর কেসের আসামিদেরকে দেখতে পাবেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরা আনামের মধ্যে বলছেন, ওয়ালাউ তারা ইযু কিফু আলা।